মুখে কাউকে প্রতিশ্রুতি দিচ্ছি না যে আপনি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন, আপনি এগ্রিমেন্ট করে নেবেন আমার আমাদের কাছ থেকে। মেশিন আপনি আরো পাঁচটা জায়গায় দেখবেন। আপনি আমাদের কোম্পানিতে এসে এই যে মেশিন আপনাকে আমি দেখাচ্ছি, এই যে বেল দেখাচ্ছি, এই বেল থেকে শুরু করে হপার থেকে শুরু করে লোহা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি শুধু হাতে ধরে দেখবেন স্যার। ম্যানুফ্যাকচার ইউনিট মেশিন বিভিন্ন রকমের রয়েছে, আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু জিনিস নিতে পারবেন। এমন বিষয় নেই আপনাকে এটাই নিতে হবে। আর যতটা সম্ভব আমাদের সাথে কোঅপারেট করবেন, আমরা যতটা পারবো আপনাকে কিন্তু সহযোগিতা করবো। নমস্কার, আজকে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে আমি কথা বলছি। আমরা আজকে এমন এক বিজনেস সম্বন্ধে কথা বলতে চলেছি যেটা কিনা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। সেটা হচ্ছে গিয়ে খাবারের আইটেম, যা আমাদের প্রত্যেকের জীবনে, এমন নয় কারোর লাগছে কারোর লাগছে না, প্রত্যেকের জীবনে কিন্তু সমানভাবে প্রয়োজন পড়ছে। কোন ব্যবসা সম্বন্ধে আমরা আলোচনা করছি যা কিনা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের তো সব মানে এর কোনো সিজন নেই, এমন নয় এটা এই সময় একটা চলছে বা আর এক সময় আপনি চালাতে পারবেন না, এমন নয়। এটা যেমন চলবে শীতকালে সেরকম গরমকালে, সেরকম আমাদের আপনাদের বর্ষাকালে সমানভাবে কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু এই ব্যবসাটা একদম আপনার রমরমা বাজার কিন্তু চলবে আপনার। তার সাথে এই যে গরমকালটা পড়ছে আমাদের, এই গরমে তো তাকে ছাড়া আমাদের বলা চলে যে একটা পাও যাওয়া যাবে না, ঠিক আছে। এই হচ্ছে কি এমন একটা ব্যবসা সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সেই ব্যবসাটা আর কিছু নয়, সেই ব্যবসাটা হচ্ছে গিয়ে বাতাসার ব্যবসা। বাতাসার ব্যবসা আমি বলে দিই আমার দর্শক বন্ধুদের খুব ভালো করে যে বাতাসা আমরা জেনে থাকবো, আমাদের কিন্তু প্রত্যেকের যে আছেন তাকে নিবেদন করা থেকে শুরু করে বা আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া থেকে শুরু করে প্রত্যেকেরই কিন্তু বাতাসা জিনিসটার চাহিদা এখন নয় যে আজকে মার্কেটে নতুন করে তৈরি হয়েছে, এটা হচ্ছে গিয়ে একদম দাদু দিদা ঠাকুমার যুগ থেকে কিন্তু এই ব্যবসাটা সম্বন্ধে চলে আসছে। আগে হয়তো সেই জিনিসটা হাতে করা হতো, কিন্তু হাতে করলে তো প্রোডাকশনটা সেই অনুযায়ী পাওয়া যায় না। সারা দিনে হয়তো হাতে করলে একশো থেকে দেড়শো কেজি প্রোডাকশন আসছে। সেখানেই দাঁড়িয়ে আমি যারা এই ব্যবসা করছেন বা যারা মনে করছেন নতুন করে এই ব্যবসাটা শুরু করবেন, তারা কিন্তু আমাদের কোম্পানিতে আসতে পারেন এবং এই ব্যবসা সম্বন্ধে বা এই মেশিন সম্বন্ধে বিশদে জানতে কিন্তু আমাদের সাথে সাহায্য করতে পারেন।
ম্যাডাম যদি দেখিয়ে দেন যে বাতাসাটা বানাবে কিভাবে বা
বাতাসার মেশিন দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে। এই যে গোটা লম্বাটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই বাতাসার মেশিন রয়েছে, পুরোটাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম লম্বা বাতাসার মেশিন রয়েছে। এবং হপারটা আমি দেখিয়ে দিতে বলবো, পুরো বেলটা দেখতে পাচ্ছেন, এই যে হপারটা দেখছেন, এই হপারের ভেতরে আপনাকে কিন্তু বাতাসের যে চাশনিটা আছে সেটা আপনাকে দিতে হবে, এই হপারে চাশনিটা দিতে হবে। এখানে হচ্ছে কি একদম প্যানেল একসাথে এই যে মেশিনটা রয়েছে এটাতে কিন্তু একশো কেজি আপনি একসাথে দিতে পারবেন।
এটাতে কত কেজি একসাথে দেওয়া যাবে? আচ্ছা, এর প্রোডাকশন?
এই মেশিনের প্রোডাকশন আছে ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি এক এক ঘন্টায়।
আচ্ছা, এটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
হ্যাঁ, এই মেশিনটা দেখতে পাচ্ছেন এত বড় মেশিনটা, এটা কিন্তু বাড়ি টু টোয়েন্টি লাইনেই চলবে, সিঙ্গেল ফেসেই চলবে। ঘন্টা
তো এটা কি অপারেট করা কি যে কারোর পক্ষে সম্ভব?
যে কারোর পক্ষে সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন অপারেটর বোর্ড রয়েছে, এখানে প্যানেল বোর্ড রয়েছে, কিভাবে করতে হবে কিভাবে করতে হবে পুরো জিনিসটাই আপনার বাড়িতে মিস্ত্রি গিয়ে প্রশিক্ষণ দিয়ে আসবে।
আচ্ছা,
মিস্ত্রি গিয়ে প্রশিক্ষণ দিয়ে আসবে কোনটা আগে করতে হবে কি বৃত্তান্ত, পুরো জিনিসটাই আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
তো এটা কোনো রকম কোনো সমস্যা হলে
মেশিনে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার মেশিন তো আপনার বাড়িতে যাচ্ছে, তার সাথে সাথে ধরে রাখুন ডিস্টেন্স অনুযায়ী মোটামুটি আমরা চেষ্টা করি টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আপনার যেই প্রবলেমটা হয়েছে সেটা কিন্তু সার্ভিসিং আমরা অ্যাভেলেবেল আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সেটা যত তাড়াতাড়ি দেওয়া যাবে আপনার ব্যবসাটা আপনি তাড়াতাড়ি করে স্টার্ট করতে পারবেন, বসে থাকবেন।
এটাতে এক একবারে কটা করে বাতাসা দিবে?
একসাথে এই মেশিন যেটা দেখতে পাচ্ছেন চোদ্দটা ড্রপার আছে, দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে। এখানে চোদ্দটা ড্রপার আছে। এই যে ড্রপার আপনারা যদি মনে করছেন যে এগুলো বাদ দিয়েও যদি বড় সাইজ করতে চান সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের বলতে হবে আমাদেরকে, আমাদের তো ম্যানুফ্যাকচার ইউনিট, মেশিন আমাদের ম্যানুফ্যাকচার হয়, আমরা কিন্তু সেই রকম ভাবে আপনাকে কিন্তু জিনিসটা রেডি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের মতো কাস্টমাইজ করা সম্ভব?
অবশ্যই আপনি যদি মনে করেন আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম এই বাতাসা বানাতে কি কি লাগে?
এই batasa বানাতে এমন কিছু নয়, দৈনন্দিন জীবনে হাতের কাছেই পেয়ে যাব, সেটা হচ্ছে কি চিনি লাগে, যেটা এস থার্টি গুঁড়ো চিনিটা রয়েছে সেই চিনিটা প্রয়োজন পড়ছে। তাতে আমি যদি সাদা batasa করতে যাই তাহলে জলের প্রয়োজন পড়ছে। আর কেউ আমাদের যে টেম্পারটা রাখার জন্য আমাদের সাইট্রিক বা হাইড্রিক পাউডারটা, আমাদের হাইড্রো পাউডারটা কিন্তু প্রয়োজন পড়ছে টেম্পারটা সঠিক প্রয়োজনে রাখার, এবং মেশিন যেটা আছে সেটাকে আমার প্রোডাকশনটা ভালো হওয়ার, ঠিক আছে। এবং তার সাথে যেটা যদি কেউ মনে করে গুড়ের batasa করতে চাইছে, চিনি তো তার অবশ্যই লাগছে, তার সাথে গুড় লাগছে, তার সাথে আমার এই হাইড্রো বা সাইট্রিক পাউডারটা আমার কিন্তু দরকার পড়ছে। চিন্তার কোনো বিষয় নেই, মেশিন আপনার বাড়িতে যাওয়ার পরে এখান থেকে আপনার বাড়িতে লোক যাবে, আমাদের ইনস্টলার দাদারা রয়েছেন, তারা আপনার বাড়িতে যাবেন, কিভাবে কাজটা করতে হবে অল ডিটেলস আপনাকে কিন্তু হাতে ধরে হাতে ধরে করে প্রোডাকশন তৈরি করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
ধারণা থাকে যে হাতে যে বাতাসা হয় তো সেই বাতাসা মেশিনের দ্বারা হয় না, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
একদমই নয়। এই কথাটা যেমন আপনি বললেন, অবশ্যই কথাটা কিছু ক্ষেত্রে ঠিক, কিছু ক্ষেত্রে ঠিক নয়। আপনি যখন মেশিন নিচ্ছেন আমাকে দেখতে হবে আমি মেশিনটার ক্যাপাসিটি কি আছে। এই যে মেশিনের বডিটা দেখছেন, এটা যদি আমার স্টিলের বডি হয় সেখান থেকে একটু আমার কোয়ালিটিটা অনেকটা বেটার হবে। এটা যদি আমার লোহার বডি হয় সেক্ষেত্রে কিন্তু হবে না। এই যে ড্রপার গুলো আছে আমাকে সঠিক থাকতে হবে, না হলে যে টেম্পার মালটা পড়ছে সেটা কিন্তু পড়বে না, বাতাসার চাষনিটা পড়ছে সেটা কিন্তু সঠিক পরিমাণে পড়বে না। আমাকে প্রত্যেকটা জিনিস পাই টু পাই ভাবে দেখতে হবে, চাশনিটা আমাকে সঠিকভাবে জাল দেওয়াটা জানতে হবে, বুঝতে হবে, না হলে কিন্তু কখনোই সম্ভব নয়। আমি একটা কাজ পারি না, সেই জিনিসটা যদি আমাকে হঠাৎ করে দেওয়া হয় নিশ্চয়ই হবে না। তার জন্যই তো প্রশিক্ষণটা দেওয়া। আপনি হাতে যেই বাতাসাটা করছেন সেম batasa, তার থেকে হাজার গুণ বেটার batasa আপনি এই মেশিনে করতে পারবেন। এই গ্যারান্টি আপনাকে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি দিচ্ছে।
সেক্ষেত্রে আপনারা এই সহযোগিতা করুন বা এটা আপনারা সাহায্য করুন।
অবশ্যই আপনারা সেই সহযোগিতা আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম বাতাসা তো বানালে হবে না, এটা বিক্রি করবে কিভাবে?
অবশ্যই বাতাসা বানাতেও হবে। বাতাসা বানানোর পরে যেমন মেশিনে বললাম এক এক ঘন্টায় দেড়শো কেজির মতো প্রোডাকশন রয়েছে। অবশ্যই দেড়শো কেজি কারোর পক্ষেই প্রথম অবস্থায় একসাথে মার্কেট ধরাটা সম্ভব নয়, আমার টাইম লাগবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোম্পানি থেকে আপনার যদি মনে হয় যে কোনো রকমের হোলসেলার প্রয়োজন আছে, সেই হোলসেলারও কিন্তু আপনি আমাদের কোম্পানি থেকে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। কি শুধু আমাদের সাথে একটু সহযোগিতা করতে হবে, আমাদেরকে একটু জানাতে হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, মেশিনটা বসাতে বা এই ব্যবসা করতে গেলে কতটা জায়গা প্রয়োজন লাগে?
মোটামুটি আপনি যদি একটা আড়াইশো স্কোয়ার ফুটের ঘর হয় তাহলেই কিন্তু এই ব্যবসাটা নিয়ে আপনি মানে আপনার মেশিনটা আপনি সুস্থভাবে বসাতে পারবেন এবং কাজটাও শুরু করতে পারবেন।
এই ব্যবসায় বা এই বাতাসার ব্যবসাতে লাভ কেমন আছে?
অবশ্যই একটা ভালো কোয়েশ্চেন যে আমি ব্যবসা তো অবশ্যই করবো, ব্যবসায় লাভ কি আছে। এই যে ব্যবসাটা রয়েছে আমাদের চিনি এস থার্টি চিনি আমি মার্কেট থেকে কত টাকায় কিনছি, মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে আমি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। সেই চিনিটার মধ্যে আমাকে কি দরকার পড়ছে, জল দরকার পড়ছে, আমি কস্টিং হিসেবে আমার হাইড্রো বা সাইট্রিক যদি পাউডারও লাগে, আমি সব হিসেবে যদি মোটামুটি আমি আরো পাঁচ টাকাও ধরি, মোটামুটি আমার যদি বিয়াল্লিশ টাকা করেও চিনি হয়, আমার এখানে কিন্তু সাতচল্লিশ টাকায় মালটা তৈরি হয়ে যাচ্ছে। সেই প্রোডাকশনটা আপনি যদি মার্কেটে সেল করতে যান, সেখানে দাঁড়িয়ে কিন্তু মার্কেটে এই যে বাতাসাগুলো বলছি কোয়ালিটির উপর ডিপেন্ড করে এই বাতাসাগুলো কিন্তু আপনি মোটামুটি বিক্রি আছে দেখিয়ে দিই, মোটামুটি হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা বাষট্টি টাকায় কিন্তু অ্যাভেলেবেল আপনারা কিন্তু এই জিনিসটা আপনারা কিন্তু মার্কেট থেকে দাম পাচ্ছেন। সাতচল্লিশ টাকায় যদি আপনার তৈরি হয়ে থাকে, আপনি যদি মোটামুটি বাষট্টি টাকাও পান, সেখানেও দাঁড়িয়ে আপনার কিন্তু কুড়ি একুশ টাকার মতো আপনার পার কেজিতে প্রফিট থাকছে, পার কেজিতে প্রফিট থাকছে। এবং বিক্রির তো কোনো চিন্তা আপনার নেই, কারণ বিক্রির জন্য আপনি যেটা করছেন অবশ্যই নিজে আপনি আপনার মার্কেটে দেখবেন, তার সাথে সাথে কোম্পানি থেকে আপনি হোলসেলার সাপোর্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
মেশিনের দাম মোটামুটি এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে কিন্তু এই মেশিনের দাম শুরু রয়েছে। সঠিক শুনছেন বন্ধুরা, এই যে মেশিনটা দেখছেন এটা কিন্তু এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে মেশিনের দাম শুরু আছে। ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা কেন বাড়িতে বসে চলে আসুন আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে। এবং আপনাদের যেরকম ব্যবসার প্রয়োজন হচ্ছে, আপনারা যেরকম ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন, আমাদের কোম্পানিতে ম্যাডামরা রয়েছেন, স্যারেরা রয়েছেন, আপনারা তাদের সাথে ডিসকাস করুন। আপনাদের কোনো সমস্যা হলে নিশ্চয়ই আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে যতটা আপনাকে সহযোগিতা করে দেওয়া যায়।
তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে কলকাতা সোদপুর রাজা রোড। যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, তারা কৃষ্ণনগর, গেদে, রানাঘাট এই ট্রেনগুলোতে উঠবেন, নর্থের ট্রেনগুলোতে উঠবেন, মেন লাইনের ট্রেনে উঠে আপনি সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশনে নেমে সাব হয়ে দৌড়ে আপনি সাইডিং বাজার আসবেন। সাইডিং বাজারের ওখানে দেখবেন অটো থাকে, অটোতে বলবেন আমি prajatantra Pally লালবাড়ি বা মেশিনের কোম্পানি যাব, আপনাকে কিন্তু একদম কোম্পানির গেটের সামনে নামিয়ে দেবে। এবং যারা মনে করছেন আমার বন্ধুরা হাওড়া থেকে আসবেন, তারা কিন্তু হাওড়া থেকে আপনার ব্যারাকপুরগামী বাসে উঠবেন। বাসে উঠে আপনারা কিন্তু সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে যেই ফুটে আমরা নামবেন তার অপর সাইডে দেখবেন একটা রাস্তা চলে আসছে, সেই রাস্তা ধরে চলে আসবেন। আমাদের লাল বাড়ি উপরে টাওয়ার বসানো। তাও যদি কোনো রকমের সমস্যা হয় বুঝতে, আমার কথাতে যদি কোনো রকমের আপনাদের সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। ম্যাডামরা রয়েছেন, স্যারেরা রয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাকে গাইড করে দেবে।
কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
ব্যবসা করতে গেলে সাধারণত যে কোনো ব্যবসা করতে গেলে যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে গিয়ে ট্রেড লাইসেন্স। তা বাদ দিয়েও কেউ যদি মনে করছে যেহেতু খাবার আইটেম আপনারা হচ্ছে ফুড লাইসেন্স বা ফ্যাসাই লাইসেন্স কিছু করতে চাইছেন, সেটা আপনারা করে নিতে পারেন। যদি এগুলো সাধারণত প্রয়োজন পড়ে না এখন, কারণ আপনি যদি ভবিষ্যতে ছোট জিনিস থেকেই তো বড় জিনিস হয়, একটা ব্র্যান্ড করতে চাইছেন বা কিছু, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার প্রয়োজন পড়বে। আপনার যদি কোনো রকম ভাবে অসুবিধা হয় কিভাবে করবেন, যেহেতু আপনি নতুন, আপনার জানা নেই, সেহেতু কোম্পানিতে আমরা ম্যাডামরা রয়েছি, কোম্পানিতে আসুন, অল ডিটেলস কিভাবে করতে হবে নিশ্চয়ই যতটা সম্ভব আপনাকে সহযোগিতা করব।
তো ম্যাডাম, এই বাতাসা মেশিন বাতাসা মেশিন তো অনেকেই বিক্রি করছে বা অনেক কোম্পানি বিক্রি করছে, দর্শক বন্ধু ওখানে নাকি আপনার এখানে কেন আসবে বা এখান থেকে কেন নেবে?
অবশ্যই। আর পাঁচটা কোম্পানির কাছে না গিয়ে কাস্টমার কেন আমার কাছে আসবেন, দর্শক বন্ধুরা কেন আমার কাছে আসবেন? দেখুন, ফার্স্ট কথা হচ্ছে গিয়ে আমাদের কোম্পানি এমন নয় আপনার হচ্ছে গিয়ে যেটা দেখাবো আমি মেশিন, যে এই মেশিনটা দেখিয়েছি আপনি এই মেশিনটাই আমার কাছ থেকে পাবেন, মানে এরকম আরো মেশিন আপনি আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা,
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়। আমরা মুখে কাউকে প্রতিশ্রুতি দিচ্ছি না যে আপনি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন, আপনি এগ্রিমেন্ট করে নেবেন আমার আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানি থেকে আপনি এগ্রিমেন্ট করে নেবেন। আপনাকে মুখে আমার প্রতিশ্রুতি শুনে আপনাকে আসতে হবে বা আপনাকে আমার মুখের কথা শুনে বিশ্বাস করতে হবে না, আপনি আমাদের কোম্পানি থেকে হাতে কলমে এগ্রিমেন্ট করে আপনি মেশিন নেবেন। এক হচ্ছে ফার্স্ট কথা। তার থেকে বড় কথা, আপনি ম্যানুফ্যাকচার ইউনিট মেশিন বিভিন্ন রকমের রয়েছে, আপনার যেরকম লাগবে আপনি সেরকম মেশিন কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাকে আমি সাজেস্ট করতে পারি স্যার, আপনি এই মেশিনটা নিলে আপনার কি হবে বা এই মেশিনটা কোনটায় আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু জিনিস নিতে পারবেন। এমন বিষয় নেই আপনাকে এটাই নিতে হবে, এটাই আপনাকে নিতে হবে, কোনো বিষয় নেই। আপনার যতটা সম্ভব আমাদের সাথে কোঅপারেট করবেন, আমরা যতটা পারবো আপনাকে কিন্তু সহযোগিতা করবো। থার্ড কথাতে যাই, সেটা হচ্ছে কি ইনস্টলেশন প্রয়োজন আছে। আমি মেশিন আপনি যেখান থেকে পারবেন নিয়ে নেবেন। যেটা সমস্যা সেটা হচ্ছে কি আপনি মেশিন চলে যাওয়ার পরে ইনস্টলেশনের সমস্যা হয়ে থাকে। মেশিন আপনি নিয়ে নিলেন, পরবর্তীকালে আপনি ফোন করে তার সাথে ফোনে কন্ট্যাক্টে পাচ্ছেন না, আপনাকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আমরা ইনস্টলেশনে যাব, তারপর ইনস্টলেশনে আপনি তাকে পাচ্ছেন না। আমাদের কোম্পানিতে কিন্তু এরকম এরকম কোনো রকমের কিছু হয় না। আমাদের মেশিন আপনি যাবেন, যদি মনে করেন দিনের দিন আপনি ইনস্টলেশন চাইছেন বা আপনি তার সাথে মিস্ত্রি নিয়ে যেতে চাইছেন, সেটাও কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন, সেটাও সম্ভব।
এটাও সম্ভব।
এত কিছু যদি একটা জায়গায় পান তাহলে কেন কেন আপনি আমার কাছ থেকে না নিয়ে আর একটা কোম্পানিতে নেবেন? আপনাকে নিতে হবে না, আপনি আসুন আমাদের কোম্পানিতে, আগে জানুন, বুঝুন, প্রত্যেকটা জিনিস জাস্টিফাই করুন স্যার, তারপরে আপনি আমাদের কোম্পানিতে আসুন। আপনি আরো পাঁচটা জায়গায় দেখবেন, আপনি আমাদের কোম্পানিতে এসে এই যে মেশিন আপনাকে আমি দেখাচ্ছি, এই যে বেল দেখাচ্ছি, এই বেল থেকে শুরু করে হপার থেকে শুরু করে লোহা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি শুধু হাতে ধরে দেখবেন স্যার। তারপরে যা কথা বলার আপনারা কথা বলবেন, আমার কথা বলার কোনো জায়গা থাকবে না।
আপনি কতদূর সাপ্লাই করবেন?
আমাদের এই মেশিন অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সাপ্লাই করে থাকি। আমাদের ট্রান্সপোর্টের সুবিধা আছে, বা কোনো দর্শক বন্ধু যদি মনে করছেন গাড়ি নিয়ে আসছেন, সঙ্গে সঙ্গে আমাদের এখানেও গাড়ির ব্যবস্থা আছে, নিয়ে যেতে চাইছেন সেটাও আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার শর্টে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Sodepur রাজা রোড।
আপনি সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান?
সর্বোপরি দর্শক বন্ধুদের এটাই বলবো যে আমি যখন চিন্তা করছি কোনো কিছু করব, টাইম ওয়েস্ট করে তো লাভ নেই, আমাকে তাড়াতাড়ি করে জিনিসটাকে শুরু করতে হবে। ঘরে টাকা রাখলে কিন্তু সেই টাকা স্যার সুদ দেবে না, বা সেই টাকা কিন্তু বাড়বে না। আমি ব্যবসায় ইনভেস্ট করব, সেই টাকা আমার রিটার্ন হয়ে কোম্পানিতে আসবে, আপনার ঘরেও যাবে। এইটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। একবার আমাদের কোম্পানিতে আসুন, ম্যাডামদের স্যারদের সাথে সহযোগিতা করুন, যতটা সম্ভব আপনাদের সাহায্য করা আমরা চেষ্টা করব। নমস্কার।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়।
নমস্কার।